বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং বাংলাদেশের ময়মনসিংহ জেলায় এক হিন্দু যুবককে খুনের অভিযোগে এই মুহূর্তে প্রতিবাদ জানিয়ে বাংলাদেশের সহকারী হাইকমিশনারের অফিস কার্যালয়ে বিক্ষোভ প্রদর্শন করে হিন্দু সেনা। বাংলাদেশের ময়মনসিংহ জেলায় হিন্দু নাগরিক দীপু চন্দ্র দাসের বর্বরোচিত হত্যার প্রতিবাদে শনিবার সনাতনী হিন্দু সেনার পক্ষ থেকে বাংলাদেশ সহকারী হাইকমিশন অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয়। বিক্ষোভ থেকে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর ধারাবাহিক হামলা এবং হত্যা এবং ভারত বিরোধী মনোভাবের তীব্র প্রতিবাদ জানানো হয়। ইতিমধ্যেই সনাতনী হিন্দু সেনার পক্ষ থেকে এই প্রতিবাদ কর্মসূচির বিষয়ে বিস্তারিত জানিয়েছেন সম্রাট রায়।
নমস্কার, আপনাকে স্বাগত জানাচ্ছি সোশ্যাল বাংলায়।
হ্যাঁ, নমস্কার।
ইতিমধ্যেই বাংলাদেশে যে নির্যাতন শুরু হয়েছে, আবারও বাংলাদেশ জ্বলে উঠেছে, তা নিয়ে আপনাদের আজকের যে এই কর্মসূচি ছিল সেই বিষয়ে যদি কিছু বলেন।
হ্যাঁ, না, অ্যাকচুয়ালি আপনারা তো দীর্ঘদিন ধরে দেখছেন যে বাংলাদেশে এর আগেও আজকে থেকে যেহেতু যে সময় বাংলাদেশ সরকার, এই যে শেখ হাসিনা সরকার পতন হওয়ার পর থেকেই প্রতিনিয়ত হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে। এর আগেও আজকে থেকে অনেকদিন আগে, 6-7 মাস আগে একটা ঘটনা হয়েছিল, তারপর কিছুদিন স্টপ ছিল, তারপর প্রতিনিয়ত ইদানিং গত দুদিন আগের একটা সোশ্যাল মিডিয়াতে এবং আপনারাও মনে হয় দেখেছেন যে একজন হিন্দু ভাইকে জ্যান্ত পুড়িয়ে মেরেছে। তো সেটা আমরা তীব্রভাবে নিন্দা জানাই এবং আজকে আমরা সার্কিট হাউসের সামনে হিন্দু সেনার পক্ষ থেকে আমরা প্রতিবাদে সামিল হয়েছি এবং এখানেই শেষ নয়, প্রতিনিয়ত এটা চলবে। আমরা একটাই ডিমান্ড যে এখানে মোহাম্মদ ইউনূস যিনি আছেন ওনার নেতৃত্বেই সারা বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে, ওনার পদত্যাগ দাবি জানাই। যদি অবিলম্বে হিন্দুদের নির্যাতন বন্ধ না হয়, আমরা তার প্রতিবাদে আরো বৃহৎ আন্দোলন আমরা রাজ্যে দেখতে পাবেন।
এবং বাংলাদেশে যে এই ভারত বিরোধী স্লোগান উঠছে বা ভারতের বিষয়ে যে ধরনের মন্তব্য বেরিয়ে আসছে, সেটা কি ভারতে কোনো প্রভাব বিস্তার করতে পারবে বলে মনে করেন?
আর এই বাংলাদেশ তো ভারতের উপর নির্ভরশীল। দু একটা রাজ্য, এই যে দু একটা, এই যে ওরা তো ওদের এখানে আমাদের ভারতবর্ষ, আমাদের ত্রিপুরা থেকে কারেন্ট নিচ্ছে, সব কিছু সহযোগিতা করছে। যদি সবগুলি বন্ধ করে দেয় তাহলে বাংলাদেশ 7 দিনে মরে যাবে। হ্যাঁ, বাংলাদেশের আছেই কি? তো এইগুলি নিয়ে তো সরকারও চিন্তা ভাবনা করছে, ওদেরকে শক্ত হাতে দমন করার জন্য প্রস্তুত নিচ্ছে আমার মনে হয়, এবং সেটা নেওয়া উচিত। ভারত সরকারও প্রতিনিয়ত এইগুলি দেখছে এবং সেটা শক্ত হাতে মোকাবেলা করতে হবে। এবং আমরা আপনাদের মাধ্যমে বার্তা দিতে চাই, হিন্দুদের পাশে আমরা আছি।
অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you.
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।